সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, আমরা যারা শুনছেন এবং শুনবেন, আমরা এখন যে বিষয় আলোচনা করব, সারা বিশ্বে বর্তমানে নানান ধরনের আজাব এবং গাদাব চলছে, নানান ধরনের যাতনা চলছে। মানুষ আল্লাহর বিধানকে না মেনে মানুষের বিধান মানছে, তখন ভয়াবহ ফাসাদ তৈরি হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সূরা আনফালের ৭৩ নম্বর আয়াতে বলছেন, ৮-৭৩, ইল্লা তাফআলুহু, তোমরা যদি কাফেররা যেভাবে একে অপরের বন্ধু, তারা কাফের কাফেরকে সহায়তা করে, কাফেরদের কাজ তারা জোরে সোরে করে, কিন্তু যারা মুসলিম তারা মুসলিম হিসেবে জীবনযাপন করে না, তারা মুসলিম শুধু মুখে মুখে দাবি করে, এটা মুসলিম হওয়া যায় না। যদি তোমরা পরিপূর্ণভাবে আল্লাহর আয়াতকে, কোরআনকে প্রতিষ্ঠিত না করো, কাফেরদের বিরুদ্ধে তোমরা পরিপূর্ণভাবে ঐক্যবদ্ধ না হও, যেটা কোরআন মুবিনের ভাষায় তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যেটা ৬১-10 রয়েছে, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে তোমরা যুদ্ধ করো, তোমরা জিহাদ করো, সর্বোচ্চ সংগ্রাম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং জান দিয়ে। এটা না করলে তখন ফিতনা, দুনিয়াতে প্রচুর বিপদ হবে এবং যাতনা হবে, কষ্ট হবে, তারপর বিপর্যয় হবে, হানাহানি, মারামারি, কাটাকাটি, লাঠালাঠি, যেটা চলছে এখন এবং সারা দুনিয়াতেই চলছে, কোথাও শান্তি নাই। কারণ রব্বিক ফির আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সে বিধানকে কেউ মানছে না, এবং অল্প কিছু লোক মানার চেষ্টা করছে, তারা নানান ধরনের পরীক্ষার মধ্যে রয়েছে। আমরা বিভিন্ন পরীক্ষার মধ্যে আমরা রয়েছি এবং আমরাও পূর্ণাঙ্গরূপে মানার জন্য আমরা এগিয়ে আসছি না, সাবেকুন হচ্ছি না ৫৬-র যে ১০ অনুযায়ী সূরা ওয়াকিয়ার ১০-১১। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ৭৩ বলছেন যে তোমরা না করলে দুনিয়াতে অনেক ফিতনা হবে। ফিতনা মানে বিভিন্ন পরীক্ষা আসবে, যাতনা আসবে, নিপীড়ন আসবে, নির্যাতন আসবে, ফাসাদুন কবির, এবং বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হবে। একইভাবে সূরা ফুরকানের 52 আল্লাহ বলছেন, ফালা তুতিইল কাফিরিন, তোমরা কাফেরদেরকে অনুসরণ করো না। কাফেরদের যে বিধিবিধান, কাফেররা যে যে কী কেটা বলে সেটা তোমরা অনুসরণ করা যাবে না। এখন দেখা যায় সব জায়গায় কাফেররা যা করে তাই যারা মুসলমান বলে, মুসলমানদের শব্দ নেই, মুসলিম, যারা মুসলিম দাবি করে তারা তো মুসলমান বলে, অর্থাৎ এই মুসলমানরা কাফেরদের কাজই করে, মুসলিম হওয়ার চেষ্টা করে না। আল্লাহ বলেন যে তোমরা এদের অনুসরণ করবে না, ওয়া জাহিদুম বিজিহাদান কাবীরা, বরং এই কোরআন নিয়ে তোমরা প্রচণ্ড রকমের বিশাল জিহাদ করো, মারাত্মক জিহাদ করো, বড় জিহাদ করো। অর্থাৎ প্রতিটি জায়গায় কোরআন যেটা বলে সেটাই মানতে হবে, কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে, কোরআনকে বিজয়ী রাখতে হবে। কোরআন সবসময় বিজয়ী, সর্বজয়ী। তাহলে এই যে আযাব আর গাযাব চলছে সারা দুনিয়াতে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য পথ একটাই, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। এই আল্লাহ বলছে আমার যে পথ, এই কোরআনের মধ্যে পথটাকে গ্রহণ করো এবং এটাই অনুসরণ, ফাত্তাবিউহু, এই পথটা অনুসরণ করো, একমাত্র কোরআনের পথ। ওয়ালা তাত্তাবিউস সুবুল ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং অন্যান্য হাজারো পথ তোমরা অনুসরণ করো না। বিভিন্ন পথ অনুসরণ করলে তোমরা ফাতাফাররাকা বিকুম, বিচ্ছিন্ন হবে। আজকে কোরআনের পথ বাদ দেওয়ার কারণে সারা দুনিয়াতে সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে, নানা পথ মত, টুপি দিয়ে ভাগ, দাড়ি দিয়ে ভাগ, জুব্বা দিয়ে ভাগ, ভোট দিয়ে ভাগ, নানান ভাগে বিভক্ত। যার কারণে মুসলিমরা এক নাই, কারণ সে মুসলিমই হতে পারে না। মুসলিমরা অবশ্যই ঐক্যবদ্ধ থাকবে, আর যখনই ভাগ হয় সে কাফের হয়ে যায়। সূরা আলে ইমরানের 106-তে রয়েছে। অর্থাৎ যে মুসলিম হবে সে কখনো ভাগাভাগিতে যাবে না, সে কখনো মাঝাবে যাবে না, সে দলাদলি করবে না, সে একমাত্র কোরআন নিয়ে থাকবে। মুসলমানরা ভাগ হয়েছে, মুসলিমরা ভাগ হবে, মুসলিমরা সবসময় বিজয়ী। তাহলে কারা এই বিপদ আপদ থেকে, এই ফিতনা ফাসাদ থেকে কারা রক্ষা পাবে? আল্লাহ বলছেন, আমরা যে আয়াতটা এখানে বের করেছি, সূরা ফুসসিলাত 41 নম্বর সূরার এর 18 নম্বর আয়াত, সূরা ফুসসিলাতের যেটা হামিম সাজদা 41-18, ওয়ানাজ্জাইনা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওয়ানাজ্জাইনা, আমি অবশ্যই মুক্ত করেছি, আমি উদ্ধার করেছি, আমি রক্ষা করেছি তাদেরকে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে আল্লাহর আয়াত অনুযায়ী, তারা অবশ্যই রক্ষা পাবে। ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তারা থাকবে সতর্ক হয়ে, তারা আল্লাহর বিধানকে যথাযথভাবে সতর্ক হয়ে, সাবধানী হয়ে, অত্যন্ত যোগ্যতার সাথে এবং আন্তরিকতার সাথে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে। যারা ঈমান আনবে মুত্তাকি হবে। এখন তো মুত্তাকি অর্থ ঘুরাই দিয়েছে, মুত্তাকি মনে করে যারা পীরের দরবারে যাওয়া, আবা কাবা নিয়ে থাকা, না। মুত্তাকি হতে সতর্ক হয়ে কোরআন মুবিনের প্রতিটি বিধানকে অক্ষরে অক্ষরে বর্ণে বর্ণে মানা, এই ধরনের মুত্তাকি যারা হবে, যারা সতর্ক হয়ে আল্লাহর আয়াত মানবে, যারা ঈমান আনবে, তাদেরকে আল্লাহ অবশ্যই উদ্ধার করবে, রক্ষা করবে। সুতরাং আসুন, আজকের পৃথিবীতে সমস্যা যে বাঁচার জন্য পথ একটাই, একমাত্র কোরআন মুবিনকে মানতে হবে, কোরআনের বাইরে যাওয়া যাবে না। মুসলিমরা অবশ্যই ঐক্যবদ্ধ এবং যত বিপদ আপদ আসুক, যত ঝঞ্ঝা আসুক, যত বাধা আসুক, যত নিপীড়ন আসুক, মুসলিমরা বিজয়ী, এদেরকে আল্লাহ বিজয় করবেন। সুতরাং এই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। জি সাদাকাল্লাহু রাসূলুহু, মারহাবা ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।